নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
দিশারী স্বেচ্ছাসেবী সংগঠনের স্বপ্ন পূরনের পঞ্চম বছর। সারা বছর আর্থিকভাবে পিছিয়ে পড়া সাধারণ মানুষ ও ভবঘুরে মানুষদের প্রতি বছর নতুন জামা কাপড় জোটে না। কখনো অর্ধনগ্ন হয়ে, কখনো ছেঁড়া জামা কাপড় পরে দিন কেটে যায় তাদের। কেউ ফুটপাতবাসী, কেউ অনাথ আশ্রমে থাকে, কেউ চালচুলোহীন ভবঘুরে, কেউ আবার বয়সের কারণে বাড়ি থেকে বিতাড়িত। এই পরিস্থিতিগুলো দেখে দিশারী স্বেচ্ছাসেবী সংগঠনের মানবিক কর্মকাণ্ড এবছর এক হাজারের অধিক মানুষকে নতুন বস্ত্রদান করবেন, তা দেখে প্রশংসায় পঞ্চমুখ সাধারণ মানুষ। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, তাদের দাবি এই সময় ওরাও পরুক নতুন জামা, ওদের মুখগুলো আলোকিত হোক উৎসবের আনন্দে, এই উৎসব প্রকৃত অর্থে হয়ে উঠুক সার্বজনীন। দুর্গোৎসব দিশারী স্বেচ্ছাসেবী সংগঠনের এবছর উদ্যোগ নিয়েছে এক হাজার জন দুস্থ ছোট ছেলে মেয়ে, কিশোর কিশোরী ও বৃদ্ধ বৃদ্ধার হাতে নতুন বস্ত্র তুলে দেবার পরিকল্পনা। মহাঅষ্টমীর অঞ্জলি দেয়া হোক ওদের একটা নতুন কাপড় দিয়ে। মৃন্ময়ী মা এবং চিন্ময়ী মা একসাথে হাসুক, ঠিক তেমনি এবছরও তারা নতুন বছরের কর্মসূচি বেশ কয়েকদিন ধরে শুরু করেছে। আজকের তৃতীয় পর্বে হবিবপুরের মাঠপাড়ায় দেড়শোর অধিক আর্থিকভাবে পিছিয়ে পড়া সাধারণ মানুষদের হাতে নতুন বস্ত্র তুলে দিল এবং তাদের এই কর্মসূচি পুজোর আগে পর্যন্ত প্রতিনিয়ত বিভিন্ন এলাকায় চলবে তারা দাবি করেন। চলুন এই বিষয়ে দিশারী স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি বিনোদ প্রসাদ আমাদের ক্যামেরার সামনে কি জানাচ্ছে আমরা বিস্তারিত শুনে নেব। নদিয়ার হবিবপুর থেকে শুভঙ্কর পালের রিপোর্ট, এইচআর নিউজ চব্বিশ।
প্রত্যেক বছরই বস্ত্র প্রদানটা করি দুর্গাপুজোর আগে এবং পয়লা বৈশাখে। আজকে আমাদের তৃতীয় দফার প্রোগ্রাম ছিল। হবিবপুর এলাকার বিভিন্ন গ্রামের মানুষদের আমরা টোকন দিয়েছিলাম। একশো পঁয়ত্রিশ জনকে আমরা আজকে বস্ত্র প্রদান করেছি। এর পরবর্তীতেও আমাদের প্রোগ্রাম আছে, সেটা নদিয়ার বাইরে, সেটা পুজোর পরে, কালী পুজোর আগে সেই প্রোগ্রামটা আমরা করতে চাইছি। আদিবাসী সম্প্রদায়ের মহিলাদের হাতে, অতি পিছিয়ে পড়া দুস্থ পরিবারের মহিলাদের হাতে বস্ত্র তুলে দিয়েছি। আমরা যেটা প্রোগ্রামে উদ্যোগ নিয়েছি যে আট তারিখে আমাদের বীরনগর তাহিরপুরে একটা প্রোগ্রাম আছে, দিশারী স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় ওমেন সেফটি উইংসকে নিয়ে আমরা এই প্রোগ্রামটা করব। এবং শুধু এই প্রোগ্রাম না, ওমেন সেফটির বিষয় নিয়ে আমরা পুজোর মধ্যে বীরনগর তাহিরপুরে বিভিন্ন জায়গায় ক্যাম্প করব। কিছু ব্যানার ওরা আমরা রেডি করেছি, সেগুলোও আমরা লাগাবো। এরকম ধরনের উদ্যোগ আমরা নিয়েছি। এবছর আমাদের টার্গেট হচ্ছে সাড়ে তিনশো মহিলা, দেড়শো বয়স্ক মানুষ এবং ছশো হচ্ছে বাচ্চা, যার মধ্যে হচ্ছে আপনার গিয়ে দু বছর থেকে নিয়ে আঠেরো বছর পর্যন্ত সব থাকবে।
মোটামুটি পুজো পর্যন্ত আপনাদের চলবে নাকি এই বস?
পুজো পর্যন্ত চলবে। তার মধ্যে আমাদের একটা আরেকটা প্রোগ্রাম আছে পরিযায়ী শ্রমিকদের নিয়ে মতি ইট ভাটায়, এটা হচ্ছে পাঁচ তারিখ দুপুরের মধ্যাহ্ন ভোজন এবং ওখানকার যে কটা বাচ্চা আছে তাদের প্রত্যেকের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হবে।
আপনার নাম এবং কি দায়িত্বে?
বিনোদ প্রসাদ, দিশারী স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি।
নমস্কার, আপনারা দেখছেন HR NEWS চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।